আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা দেশ ও দেশের বাইরে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
ঢাকা মেট্রো ঢ অভিনন্দন।
বারো একুশ পঁয়তাল্লিশ একটা দশ পঁচাত্তর প্রো, যাহার মডেল হলো উনিশের আট মাসের গাড়ি, পেপার থাকবে কমপ্লিট, মালিকানা পাবেন eicher motors থেকে, ফার্স্ট পার্টি হয়ে যাবেন। তো গাড়িটা বিক্রি করবো ইনশাল্লাহ। যারা ড্রাইভার এবং মালিক ভাইরা আছেন, গাড়ি খুঁজতেছেন, এটা পঁচাত্তর কামাবেন। এই গাড়িটা এক নজর হলে দেখবেন, এটা টাকা কামানোর মেশিন কিন্তু। এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ টাকা কামানোর মেশিন। বডি থাকবে আঠারো ফিট। আমি প্রথম বডি থেকে শুরু করলাম। এটা কিন্তু একটা হলুদ, এটা কিন্তু একটা টাকা কামানোর মেশিন। এই গাড়িটা হলুদ কালার একটা বডি, এটা কিন্তু অরিজিনাল কন্টেনার, মানে জাহাজের যে শিটগুলো এবং থাকে এই শিটটা দিয়ে বডি বানানো। নিচে ফ্লোর পাবেন থ্রি মিলি, উচ্চতায় লাগে আপনার সাত ফিট, পাশে আছে আঠারো ফিট, আর পাশে থাকবে সাত ফিট। যারা দেশে দেশের বাইরে প্রতিদিন আমাকে কমেন্টস করেন যে ভাই একটা ভালো কন্ডিশন একটা বড় গাড়ির ভিডিও দেন, তারা এই গাড়ি এক নজর হলে দেখে যাবেন। সম্পূর্ণ পিছনের ব্যাক সাইড। যারা আমরা জানেন যে গাড়ি রং করার পরে আমরা কোনো নাম লিখি না, কেন লিখি না? যারা গাড়িটা পারচেস করবে তাদের না তাদের নাম এবং ব্যানার লিখে নেবে। সম্পূর্ণ ডিজাইন ভিতরে দেখেন অরিজিনাল সিট দিয়ে বানানো, এটা কিন্তু থ্রি মিলি সিটটা দেওয়া আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, রং করা কোনো এই গাড়িতে কোনো একটি টাকারও কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন। তো এখন আমি ভিডিওতে শুধু কেবিন, আমরা কিন্তু অরিজিনাল কেবিন ছাড়া গাড়ি বিক্রি করি না, আমি কোনো মায়ের খাওয়া গাড়ি বিক্রি করি না, এক্সিএসটি গাড়ি বিক্রি করি না। সবাই জানেন আমি ফ্রেশ গাড়ি ছাড়া কিনিও না, ফ্রেশ গাড়ি ছাড়া বিক্রি করি না। কাগজ থাকবে আপডেট। গাড়ি চাকা সাইজ হলো আট পঁচিশ ষোলো, এক দুটাই নতুন একদম ফ্রেশ। পিছনের টায়ারটা দেখানোর চেষ্টা করতেছি, এইটা কিন্তু নতুন, এই এইটা কিন্তু নতুন, ঠিক আছে। জাস্ট ময়লার কারণে, যেহেতু বৃষ্টির কারণে চাকাগুলো ভালো ভালো দেখানো যাচ্ছে না, এসে দেখে নেবেন। সবকিছু কিন্তু আট পঁচিশ ফ্রেশ টায়ার, কোনো এই চাকাতে কোনো আপাতত চাকা লাগবে না। আর পাশাপাশি স্পেয়ার টায়ার পাবেন না, যেহেতু আমরা স্পেয়ার টায়ার পাইও না, আপনারা পাবেন না। এইটা কিন্তু এক জোড়া টায়ার হবে, বাম পাশে টায়ারটাও নতুন, আট পঁচিশ ষোলো টায়ার, টায়ারটা থাকবে নতুন। ভিতরের কন্ডিশন আমি দেখানোর চেষ্টা করি। ভালো সারা গাড়ি সবাইকে দিয়ে নেই। আর এই গাড়ি কিন্তু সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করা হবে। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে দুইটা দুইটা করে যে কোনো একটা নাম্বার ফোন দিবেন। উত্তরা কামারপাড় চেক নাম্বার রোড নাম্বার বেশি এসে আমাদের অনেকগুলো গাড়ি আছে কালেকশন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ভালো আছে, কামারপাড় আছে। এই গাড়িতে যা পাবেন যা আছে সবই কিন্তু অরিজিনাল আছে। হ্যাঁ, যা আছে সিট স্টার্টিং এবং ম্যাট ম্যাট যা আছে জাস্ট খালি ধুবেন আর মোবিল ডাউন দিবেন আর চালাবেন। এছাড়া কোনো ধরনের বড় কাজ এই গাড়িতে থাকবে না। বাম পাশটা দেখানোর চেষ্টা করো। তো যারা দেশের ভিতরে এবং দেশের বাইরে ড্রাইভার বন্ধুরা আছেন, অনেকে গাড়িগুলো খুঁজতেছেন, আপনারা যদি গাড়ি কেনার ইচ্ছা থাকে অবশ্যই গাড়িগুলো এসে দেখবেন, রিজনেবল প্রাইস চলে আসবেন ইনশাল্লাহ বন্ধুরা।
আট মাসের গাড়ি,
কাগজ কমপ্লিট, মালিকানা আইসা থেকে বুঝিয়ে দেওয়া হবে।
দুই হাজার আঠারোর
এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করবে, এটা কোনো লোনের গাড়ি না। আমরা আমরা লোনের গাড়ি বিক্রি করা বন্ধ করে দিচ্ছি। ঢাকা মেট্রো ঢ বারো একুশ পঁয়তাল্লিশ, এই গাড়িটা কোথা থেকে কিনবেন? উত্তরা কামারপাড়া আসতে হবে, আসলে দেখে বুঝে শুনে আপনারা নিতে পারবেন। আর এটা সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করা হবে। আর এটা মূল্য আস্কিং প্রাইস, আপনারা জানেন যে বর্তমান গাড়ির বাজার অনেক বেশি, তাই ভালো গাড়ি কিনুন। টাকা কামানো মেশিন কিনতে হবে, ভালো গাড়ি কিনতে হবে। তো টাকা ঠকেন, মাল ঠকে লাভ নাই। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস সাড়ে সতেরো লাখ টাকা।
সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটার দাম চাচ্ছি, তবে আপনারা আসলে কথা বলার সুযোগ থাকবে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।